ইনি একজন জেন্টলম্যান, কিন্তু পুলিশ কর্তৃক অ্যারেস্ট হয়েছেন। ঢাকা থেকে সাতক্ষীরাগামী ইমাদ পরিবহনে করে সাতক্ষীরা যাচ্ছিলেন, কিন্তু দেখছেন স্বর্ণের বার। পরিবহনের গাড়িটি খুলনা সাচিবুনিয়া বিশ্ব রোডের মোড় এলাকায় আসলে খুলনা মেট্রোপলিটন পুলিশ গাড়িটি থামান। তাদের কাছে আগে থেকেই সংবাদ ছিল এই গাড়িতে স্বর্ণের চালান আসছে। ভদ্রলোকের জুতার ভিতর থেকে 7টি স্বর্ণের বার পুলিশ উদ্ধার করেছে। খুলনার সাচিবুনিয়া বিশ্ব রোডের মোড় এলাকায় দেখছেন পুলিশ সাংবাদিক ভরে গেছে। উৎসুক জনতার থেকে পুলিশ এবং সাংবাদিকের সংখ্যা এখানে বেশি। এর ঠিক 12 দিন আগে এখান থেকে 2 কিলোমিটার সামনে খুলনা জিরো পয়েন্ট, সেখান থেকে 10টি স্বর্ণের বারসহ আর একজন আটক হন। দুইটি ঘটনার কাহিনী কিন্তু একই, অর্থাৎ তাদের ভাষ্যমতে ঢাকা থেকে সাতক্ষীরা হয়ে এই স্বর্ণের বারগুলো ভারতে যাওয়ার পথে, অর্থাৎ ভারতে ছিল গন্তব্য। বোঝা যাচ্ছে চোরাচালানির জন্য এটা একটা ভালো রুট হয়েছে এখন। আমি কিছুটা বিস্মিত হই পুলিশ কিভাবে আগে থেকে এই খবর পেয়ে যায়। অবশ্যই পুলিশের এটা একটা দক্ষতা বলা যায়। ধারণা করা হচ্ছে 7টি স্বর্ণের বারের মূল্য প্রায় 65 লক্ষ টাকা। একটি প্রতিবেদনে দেখলাম 11 দিনে স্বর্ণের দাম প্রায় 8,000 টাকার উপরে কমে গেছে ভরিতে। দেখছেন বিভিন্ন চ্যানেলের সাংবাদিকরা মিডিয়া কভারেজের জন্য এসেছিলেন, এই ঘটনার সাক্ষী হয়েছিলেন। আগের ঘটনাটি র্যাব কর্তৃক ধৃত হয় এবং এই ঘটনায় খুলনা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক ধৃত হয়। মুখ দেখে বা চেহারা দেখে বুঝতেও পারবেন না যে কারা এই চোরা কারবারির সাথে জড়িত। আর এজন্যই ভদ্রলোককে আগে দেখিয়েছি যে বিন্দুমাত্র সন্দেহ করার অবকাশ নেই যে সে চোরা কারবারির সাথে জড়িত। অবশ্য দারিদ্রতা, বেকারত্ব, দ্রব্যমূল্যের উচ্চ হার মানুষকে তার নীতি নৈতিকতা বর্জিত করছে। এই চোরা কারবারি আমার কাছে মনে হয় জুয়া খেলার মতো, কারণ চালানটি তার গন্তব্যে পৌঁছালে তারা পেয়ে যেত কোটি টাকার সম্পদ, আর এখন জব্দ করা হারিয়ে ফেলল সকল সম্পদ। ধন্যবাদ।